তো মা এখানে হচ্ছে পায়েস তুলছে ঠাকুরের জন্য, পায়েসটা রেডি হয়ে গেছে। এখানে হচ্ছে ভাজাভুজি 5 রকম ভাজা আপাতত হয়ে গেছে, আর এখানে হচ্ছে তরকারি সবে বসিয়েছি। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজকে হচ্ছে বিশেষ দিন, শুভ রথযাত্রা আজকে। তো আজকে তাড়াতাড়ি উঠেছি, কালকে দেরিতে শুয়েছি অনেক রাতে, মানে জোগাড় করে সব পরিষ্কার টরিষ্কার করতে যেটুকু সময় লাগে, ঠাকুর ঘরে এমনকি পরিষ্কার করে রাখতে হয়েছে কালকে। মানে তাড়াতাড়ি উঠে রান্না, মানে দুটোর মধ্যে ভোগ দেবো, ঠাকুরমশাইকে বলেছি একটার মধ্যে আসতে, তাই তো মা?
হুম।
তো যার জন্য হচ্ছে তাড়াতাড়ি ওদিকে রান্নাটা কমপ্লিট করতে, মানে ঠাকুরমশাই আসার আগে। মানে এবারে হচ্ছে কিছু এক্সট্রা জিনিস করেছি, মানে করছি এখনও, পুরো কমপ্লিট এখনও হয়নি, তো করে নিই তারপর বলছি। এক দফা কাজ করে গেল, নারকোল কুড়িয়ে টুড়িয়ে দিয়ে গেল, বাজার করে গেল, চলে গেছে একটু আগে বাবা। তো আমার ততক্ষণ হচ্ছে আমার ভিডিওটা শুরু হয়নি। এখন হচ্ছে সবজির তরকারিটা প্রায় হয়ে এসছে। ঠাকুর এখানে মোটামুটি গোছানো হয়ে গেছে। আর হচ্ছে এখানে জগন্নাথকে দেখা যাচ্ছে না, মালাতে পুরো চাপা পড়ে গেছে।
একটু নারকেল দিয়েছিস?
না, কিছুতে নারকল দিইনি এখনো, দেবো।
তা এখানে দিয়ে গেলি সব।
তোমার সিন্নিতে লাগবে গোছাতে, তার জন্য আমি দিয়ে
আমার সিন্নিতে লাগবে তোরটা তুই নিয়ে নে, এনে। আর তোর এই থালা গ্লাস কি হবে?
ওটা খেতে দেবে না?
ওদের খেতে দেবে, ওদের কি থালা গ্লাস নেই? আমি তো বের করেছি তো।
হ্যাঁ আছে তো, তুমি বের করেছো, আমি কি করে জানবো? ওটা তো কেনা হয়েছে নতুন থালা গ্লাস সেটা। রান্না মোটামুটি হয়ে গেছে, আর একটু খিচুড়িটা আর একটুখানি বাকি আছে, ওটা এলে হয়ে যাবে। ঠাকুরমশাই তাড়াতাড়ি চলে এসে, আবার ঠাকুরমশাই আবার চলে গেছে। আমাদের গোছানো আবার তাড়িয়ে, কারণ আমাদের গোছানো এখনো কমপ্লিট হয়নি, এখনো বাকি আছে,
আমার তাড়িয়ে দিয়েছি। আমরা তো টাইমটা দিয়েছি, আমরা জানি তো আমাদের একটু দেরি হবে, আমরা সময় দিয়েছি ঠাকুরমশাইকে।
দেরি হবে। হ্যাঁ
আমার
তাড়াতাড়ি চলে এসছে অনেক।
আরে উনি এই পাড়াতেই আছে, আমি তো বললাম তো এই পাড়াতেই পুজো করছে।
ও ঠাকুরমশাই চলে এসছে, তো ঠাকুরমশাই চলে এসছে। খিচুড়ি সবে নামালাম, আর এখন হচ্ছে মুখ ধুয়ে উঠলাম, জামাটা ছেড়েছে, মানে খিচুড়ি করতে করতে ড্রেসটা পরে নিয়েছি, কারণ উনি একবার এসে ফিরে গেছে। এবার মাথায় তো সিঁদুর আছে, আর একবার সিঁদুর একটু করে পরে নেবো। শাড়ি পরিনি এই কারণেই হচ্ছে, কালকে ভেবেছিলাম শাড়ি পরবো, আর এখন না এত খাটাখাটি করে আর না ইচ্ছা করছে না যে আমি একটু শাড়ি পরি। পুজো আচ্ছা দিন লোকে শাড়ি পরে জানি, শাশুড়ি মাও বলে একটু শাড়ি পর শাড়ি পর, কিন্তু এখনও পর্যন্ত বলেনি। মনে হয় বলবে না, আবার বলতেও পারে, জানি না ঠিক। তো যাই হোক, ও হচ্ছে রেডি হয়ে গেছে, স্নান টান করে মিষ্টি আনতে গেছে। সব কাজ হয়েছে, ঠাকুরের মিষ্টি আনতে ভুলে গেছে, কেউই মিষ্টি আনেনি। তো মিষ্টি দই আনতে গেছে ঠাকুরের জন্য, মিষ্টি দই দুটোই আনতে গেছে। প্রথম ঠাকুর মশাই আমাদের ঘরে এটা।
আমার প্যান্ট পরেছে বাবা এটা।
গজব বেইজ্জতি হ্যায়।
সেই কিনেছিলাম সেই ওখান থেকে, মায়ের ওখান থেকে আসার সময়। সেইটা হচ্ছে আমার প্যান্ট। হ্যাঁ, এটা আমার প্যান্ট, কিন্তু মেয়েদের প্যান্ট ও পরে নিয়েছে। কিন্তু ভালো লাগছে, খারাপ লাগছে না, সত্যি কথা। হ্যাঁ হয়েছে, ঠাকুরমশাই চলে এসেছে জানো।
হ্যাঁ বললাম তো।
মিষ্টিটা নিয়ে যাও, মিষ্টিটা ও বিছানায় রেখে দিলে কি করতে। শুরু হয়ে গেল।
নারায়ণকে স্নান। ওম ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো
ও নারায়ণ এনেছে,
হ্যাঁ
হ্যাঁ, আর বল নারায়ণ,
বললো যে
এনেছে।
আমি তো নারায়ণ দাদা তো বলে গেল যে নারায়ণ তাহলে আনার দরকার নেই, জগন্নাথ যে সেই নারায়ণ।
হ্যাঁ
তা পাশের বাড়ি আরেকজন, হ্যাঁ জানি তো, কার্তিকের বাড়িতে,
হ্যাঁ না আসলে এখানে কার্তিকদার মানে পুজোটা ছিল তো,
ও ওই
হ্যাঁ, জানি তো,
নারায়ণ নিয়ে এসেছি।
সূত্রে নারায়ণটা একেবারে আনা হয়েছে।
হ্যাঁ ভালোই হয়েছে তাহলে।
একবার সকালে বেরিয়েছে, ওই জন্য বরুণের বাড়িও পুজো করবে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরুণদার বাড়িতে।
কথা ছিল।
হ্যাঁ
ওই ঠাকুরটাকে স্নান করাচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ
বা খুব ভালো, খুব ভালো। আমরা তো জানি না করাতে।
হ্যাঁ, জানি না, না আমরা তো করাইনি, আমরা সাধারণত
দাদা এই কিছুই না, একটু গঙ্গা জল দিয়ে না একটু ওই ঘি মধু তো বাড়িতেই থাকে,
হ্যাঁ হ্যাঁ,
ওই তো
আচ্ছা আচ্ছা,
অল্প অল্প করে দিয়ে
সব রেডি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটুখানি ধরো তুমি ওই ফুল আছে, ফুল দিয়ে একটু গায়ে বুলিয়ে দেবে, বুলিয়ে দিয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছিয়ে দেবে,
আচ্ছা
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
তারপরে কোনো ব্যাপার না, তোমরাও করতে পারো, কোনো ব্যাপার না।
জানা রইল।
আচ্ছা, সেটাই জানি না তো।
আচ্ছা ঠিক আছে, জানা রইল।
ওই স্নান যাত্রা গেল, আর কীভাবে স্নান করায় জানি না তো।
ওই জন্য বললাম তো,
কেমন হয়েছে দাদা আমাদের জগন্নাথ?
খুব সুন্দর হয়েছে,
জগন্নাথ বলো, জোগাড় বলো, তোমার জোগাড়
বলো।
খুব সুন্দর, একদম একদম পুরো ঠিকঠাক আছে।
করতে জোগাড় টোগাড় সব ঠিকঠাক আছে তো?
আর ঠাকুর,
সাজানো ওই জন্য তো বললাম এত সুন্দর সাজানো হয়েছে তো, এবারে ওখান থেকে নিচে নামিয়ে ইয়ে করা মানে পুরো পুরো ওই জায়গাটা পুরো ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ
ঘেটে যাবে।
হ্যাঁ ও আমি করে দিচ্ছি, আমি ফুল ফুল দিয়ে আমি করে দিচ্ছি, দারুণ হয়েছে।
ঘেটে যাবে। ঠাকুর সুন্দর হয়েছে আমাদের, দারুণ হয়েছে। সেই পুরী থেকে আনা।
হ্যাঁ বললো তো, আর ভালো দিনেই তো পুজোটা হচ্ছে।
ও ওই জন্যই দাদাকে ডাকলাম যে এখন কি করতে হবে।
হ্যাঁ, ওর জন্যই অপেক্ষা করছিলাম, রথের দিন পাতবো ঠাকুরটা।
নমঃ হারায় মাং নিত্যং পবিত্রং কুরুচাসনম। ওম গুরভ্য নমো, ওম পরাপর গুরভ্য নমো, ওম পরমেষ্ঠি গুরভ্য নমো, ওম গণেশায় নমো, ওম ব্রহ্মণে নমো, ওম অনন্তায় নমো, ওম শ্রী শ্রী ওম শ্রী শ্রী নারায়ণায় শ্রী হরি বিষ্ণবে নমো, শ্রী শ্রী জগন্নাথ দেব্যই নমো নমঃ।
খোলা ভেজানো আছে।
তুই একটু আগে নে,
হ্যাঁ, আমি চন্দ্রমিত্র তুমি জানো তো খাই না,
খাই না বলে কোনো কথা আছে?
আমি খাই না দুধের জন্য।
একটুখানি নেবো।
হ্যাঁ,
যাও বাবা।
ওইখানে জল আছে।
পড়বে একটু ডিপ করো হাতটাকে, অভিনয় বলে বলে পড়বে।
দেখি।
পড়ে যাবে না,
ঠিক আছে।
ঠিক আছে? আচ্ছা এখানে আছে আরো, ঠিক আছে।
হ্যাঁ,
খেয়ে দেখো চন্দ্র, খাও, ভালো খেতে।
এইটুকুনি নিয়েছি, আমি চন্দ্রমিঠু খেতে পারি না,
চন্দ্রমিত্র কি ওই দুধ আর একটু দই দিয়েছে।
ওটাই তো। ঠাকুরকে যে মালাটা দেওয়া হয়েছিল সেটা খুলে দেওয়া হলো, কেন খুলে গেছিল। আর সব থেকে বড় কথা ঠাকুরের মুখও দেখা যাচ্ছিল না,
ওই জন্যই নিজের থেকেই পড়ে গেছে, দেখেছিস?
সেটাই হচ্ছে ব্যাপার। ওই জন্য ঠাকুরের মুখ এই মালা নিজে থেকেই খুলে গেছে ঠাকুরের।
ওগুলো অত ভার হয়েছে তখন কিন্তু পড়েনি, কিন্তু যেগুলো খুলে যাওয়া সেগুলো ঠিক খুলে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের মুখ দেখা যাচ্ছিল না।
এত কষ্ট করে সব আনলো, এত কষ্ট করে করলো।
হ্যাঁ, কেমন হয়েছে অবশ্যই জানিও। ঠাকুর দুর্গা
ভিতর থেকে ভক্তি আসছে,
ভক্তি আসছে।
ওরাও চলে আসছে।
এ জোড়া শালিক, বাবা অনেকদিনের পর দেখলাম আমাদের ছাদে আজকে জোড়া শালিক এসে, এরাও ঠাকুর দেখতে এসছে। এদিকে আকাশের যে অবস্থা, ওদিকে পুরো মেঘ করে রয়েছে, একদম কালো মেঘ, আর ওই দিকটা হালকা মেঘ রয়েছে। ভেবেছিলাম খুব জোরে বৃষ্টি আসবে, মানে যখন পুজো দিচ্ছি, মানে অঞ্জলি যখন দেবো তখন হচ্ছে বৃষ্টি চলে এসছে, মানে ফোঁটা ফোঁটা পড়ছিল, খুব জোরে বৃষ্টিটা পড়ছিল না, আর এখনও ঠিক সেমই পড়ছে। যাই হোক, পুজোটা ভালোভাবে হয়ে গেছে। তো এবার হচ্ছে নিচে যাব, এখন হচ্ছে ঠাকুরকে একা রাখতে হবে বললো, সবাই চলে গেছে, আমি হচ্ছে ছাদে আছি। এবার আমিও নিচে যাব, তারপর হচ্ছে বাবা এসে প্রসাদটা পারবে, বাবা এসে মানে একটু গুছিয়ে দেবে, তারপর আমি প্রসাদগুলো এক এক করে নিয়ে যাব দুজন মিলে। আমি এখন লক্ষ্য করছি সবাইকে লাল টিপ দিয়েছে, আমাকে চন্দনের টিপ দিয়েছে, এতক্ষণ কিন্তু আমি দেখিনি। তো প্রসাদ এখন হচ্ছে কাউকেই দেওয়া হচ্ছে না, সব বিকেলবেলা দেওয়া হবে।
চাল ভালো।
কারণ হচ্ছে এখন দুপুর কটা বাজে, 3টে বাজে না মা?
হুম,
নাকি 3টের বেশি হয়ে গেছে?
3টে 10।
3টে 10। তো এখন কাউকেই পাবো না, সব ঘর ঘুমাচ্ছে। এখন আমরা চারজনেই ফার্স্ট টাইম খেতে বসবো, যে লোককে প্রসাদ না দিয়ে এবারে খেতে বসবো আগে।
আর পুজোটা তো ওরকম হয়েছে, তুই লোকে প্রসাদটা কখন দেবে?
সেটাই, এত গরম শাড়ি দিয়ে ধরতে হয়েছে খিচুড়ি বাটিটা, আর খিচুড়িটা জমার সময় পাইনি, যার জন্য সব চামচ দিয়ে খাচ্ছে। বাবা চামচ দিয়ে খাচ্ছে। কেমনি হয়েছে খিচুড়ি বাবা? কাঁচা লঙ্কা ছাড়া তোমার তো ভালো লাগবে।
ভালো।
একজন ওখানে বসে খাচ্ছে পাখার তলায়, কারণ এখানে জায়গা হচ্ছে না।
করে।
এই যে কেমন হয়েছে খিচুড়ি?
হ্যাঁ,
কেমন হয়েছে? ভালো হয়েছে?
কিন্তু পাতলা
একটু একটু পাতলা হয়েছে। এখন হচ্ছে আমরা যাচ্ছি কাকুর কাছে প্রসাদ নিয়ে। সেদিনকে হচ্ছে জগন্নাথের মানে পুজো থেকে আসে প্রসাদটা ছিল না বলে দিতে পারিনি, তো আজকে তো সেই জগন্নাথের পুজোতে প্রসাদ হয়েছে তো ঘরে, তো সেই প্রসাদটাই হচ্ছে আজকে দিতে যাচ্ছি কাকু। কাকু আবার দোকান খুলবে না? খুলেছি দোকান। সেদিন যে বলছিলাম যে জামাই ষষ্ঠী নেমন্তন্ন করেছিল ওনার মেয়েরা, মানে মেন কাকুও করেছিল সবাই, আজকে তালে তালে মানে দু দিদির সাথে দেখা হয়ে গেল ফার্স্ট টাইম। আর মানে আমি না কি বলবো না বলবো আমি না কিছু বুঝতে পারছি না, আমি ওখানে হতবাক হয়ে পুরো চুপ হয়ে আছি। তো জোর করে দুজনকে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস কিনে দিল, চিপস কিনে দিল। একটা কোল্ড ড্রিঙ্কস নেবো না কিছু, একটা কেটেছি, মানে ও খেয়েছে আমি খাইনি এখনো, ডিগিতে নিয়ে নিয়েছি, নেবো না জোর করে দিয়ে দিয়েছে। তো বললাম যে আমাদের বাড়ি আসতে সবাইকে, যাই হোক দেখা হয় ভালো হলো, ভালো ব্যবহার ভালো, মানে
মানুষের সাথে আমরা যদি ভালো ব্যবহার করি নিশ্চয়ই
হ্যাঁ ফার্স্ট টাইম যেমনি কাকুর ব্যবহার যেমনি প্রথম ছিল আর সত্যি আপাতত।
কাকু প্রশংসা করেছে নিশ্চয়ই।
হ্যাঁ উনি বলছিল যে বাবা তো খুব প্রশংসা করে, বলে তোমাদের দুজনের কথা খুব বলে। তো এইসবে দোকান আমাদের বন্ধ হলো। এখন হচ্ছে আমার কিছু খাওয়া নেই, ও হচ্ছে খাবে এবার হচ্ছে রুটি তরকারি, বাইরে থেকে রুটি তরকারি নিয়ে এসছে, ও খাবে। আর 12টা বেজে গেছে, মেন হচ্ছে বলে 12টা বেজে গেছে, মাংস তরকারি আর রুটি নিয়ে এসছে। তো যাই হোক আমি হচ্ছে সেই খিচুড়ি খেয়েছি সন্ধ্যাবেলা, আর এখন একটুখানি সে কাটা ফল ছিল আম, সেই আমটাই শুধু খেয়েছি, আর কিছু খাবো না। না ওই আমের আঁটি ছিল, আমের আঁটি খেয়েছি। তো আজকে হচ্ছে একটা গিফট পেয়েছি, হচ্ছে একটা দাদা আসে আমাদের দোকানে, মানে ওরা তিনজনই আসে, দাদা দাদার বউ আর ওনার একটা মেয়ে আছে ছোট, ওই কত 3 বছরের কি 4 বছরের হবে এরকম কিছু একটা, মানে হ্যাঁ বলে পাকা গেড়ে। হচ্ছে আমরা সেই ঘুরতে গেছিলাম পুরীতে, তারপরে ওরা দীঘায় গেছিলো কবে বেশ তার মধ্যেখানে গেছিলো আমরা আসার পরে। তা আমাদের জন্য হচ্ছে গিফট নিয়ে এসেছে চারজনের জন্য। আমাকে দিয়েছে মানিব্যাগটা দিয়েছে, মানিব্যাগ বলছি, হ্যাঁ মানিব্যাগই তো, তো যাই হোক এই পার্সটা দিয়েছে আমাকে, তো এটা খুব সুন্দর হয়েছে, ও দিয়েছে, আমাকে আন্টি বলে। ওকে দিয়েছে হচ্ছে, ওকে আর বাবাকে দিয়েছে হচ্ছে এরকম মানিব্যাগ দুটো, আর মাকে দিয়েছে হচ্ছে সিঁদুর কৌটো দিয়েছে কাঠের, তাও ওটা হচ্ছে সিঁড়িতে রাখা আছে, ওটা আনা হয়নি তো ওটা দেখালাম না, পরে অন্য সময় দেখিয়ে দেবো। তো যাই হোক খুব সুন্দর হয়েছে। আর আমরা বলতে মা দিয়েছে। তো হচ্ছে একটুখানি কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলো দোকান থেকে, তাই বললাম একটুখানি কোল্ড ড্রিঙ্কসই খেয়ে নিই, কারণ ঠান্ডা খেতে ইচ্ছা করছে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তার সাথে এটাও জানিও যে আমাদের ঘরের ঠাকুরটা কেমন লাগছে, অবশ্যই কিন্তু মনে করে জানিও। আর হচ্ছে আমাদের ঘরের ঠাকুরটা দেওয়ার পর আর ঠাকুরমশাই যাওয়ার পর হচ্ছে আমার বাবা মাকে হচ্ছে বাবা মাকে বলছি, আমার বাবা মাকে ভিডিও কল করেছিলাম। তো আমার বাবা আজকে তো বাবার ছুটি, তো যাই হোক মাও দেখতে পেয়েছে ভিডিও কলে। তো যাই হোক ঠাকুরটা দেখালাম, আমার বাবা ওখান থেকে প্রণাম করলো বাবা ঠাকুরটাকে। হ্যাঁ, মানে বাবা প্রণাম করলো, মানে জয় জগন্নাথ বলে আমার বাবা ভিডিও কলের মধ্যে প্রণাম করেছে। তারপর যাই হোক, তারপর সন্ধ্যাবেলা আমার বাবা ফোন করেছিল। তো যাই হোক আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, তো আর হচ্ছে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। তো আজকে হচ্ছে, আর শেষের দিকে আরেকটা কথা বলছি, আজকে হচ্ছে যেটা বলা হয়নি ভিডিওতে, বলা হয়নি, মাথা থেকে বেরিয়ে গেছিলো। আজকে হচ্ছে আমি রান্না করেছিলাম, আরও করতে চেয়েছিলাম, সত্যি সময়ের অভাবে আমি করতে পারিনি। 5 রকম ভাজাভুজি করেছিলাম, একটা সবজি হচ্ছে 5 রকম সবজি, 5 মিশালি তরকারি করেছিলাম। আর হচ্ছে ইউটিউব দেখে একটা হচ্ছে ভোগ দেখেছিলাম, কণিকা ভোগ, তো ওটা করার চেষ্টা করেছি। আর হচ্ছে খিচুড়ি ভোগ করেছি, এটা করেছি। আর ইচ্ছা ছিল লাস্টে শেষের দিকে, ও আমি বলিনি, যতটা পারি মানে চাই টাইমের মধ্যে সময়ের মধ্যে চাইলে আরও পথ রান্না করতাম, কিন্তু আর সময় হয়নি। যেটা করতে চেয়েছিলাম লুচিটা, যেটা প্রত্যেকবারে ঠাকুরকে ভোগে দিয়ে থাকি, লুচি আর প্লাস হচ্ছে একটু নাড়ু করতে চেয়েছিলাম, তো সেটা আমার হয়নি, কমপ্লিট করতে পারিনি। তো যাই হোক, এই দুটো জিনিস আমার করার ইচ্ছা ছিল, যেটা সময় আমি একদমই করতে পারিনি সত্যি কথা। আর তার মধ্যে এখানে তো আমার ভোগ করতে করতে ঠাকুরমশাই একবার এসে ঘুরে গেছে।